যে তোমার মৃত্যু আমাকে অপরাধী করে দেয় আমার ঠোঁট শুকনো হয়ে আসে বুকের ভেতরটা ফাঁকা আত্মায় অবিশ্রান্ত বৃষ্টিপতনের শব্দ শৈশব থেকে বিষণ্ণ দীর্ঘশ্বাস যে তোমার মৃত্যু আমাকে অপরাধী করে দেয় বলিভিয়ার জঙ্গলে নীল প্যান্টলুন পরা তোমার ছিন্ন ভিন্ন শরীর তোমার খোলা বুকের মধ্য খান দিয়ে নেমে গেছে শুকনো রক্তের রেখা চোখ চেয়ে আছে সেই দৃষ্টি এক গোলার্ধ থেকে ছুটে আসে অন্য গোলার্ধে যে তোমার মৃত্যু আমাকে অপরাধী করে দেয় শৈশব থেকে মধ্য যৌবন পর্যন্ত দীর্ঘ দৃষ্টিপাত আমার কথা ছিল হাতিয়ার নিয়ে তোমার পাশে দাঁড়াবার আমার কথা ছিল জঙ্গলে কাদায় পাথরের গুহায় লুকিয়ে থেকে সংগ্রামের চরম মুহূর্তটির জন্য প্রস্তুত হওয়ার কথা ছিল বুকে চেপে প্রবল যাওয়ার আমার কথা ছিল ছিন্ন ভিন্ন লাশ ও গরম রক্তের ফরার মধ্যে বিজয় সঙ্গীত শোনাবার কিন্তু আমার অনবর দেরি হয়ে যাচ্ছে এতকাল আমি এক আমি অপমান শুয়ে মুখ নিচু করেছি কিন্তু আমি হেরে যাইনি আমি মেনে নেইনি আমি জানালার পাশে নদীর নির্জন রাস্তায় ফাঁকা মাঠের আলপথে শশান্তলায় আকাশের কাছে বৃষ্টির কাছে বৃক্ষের কাছে হঠাৎ ওঠা ঘূর্ণি ধুলো ঝড়ের কাছে আমার শপথ শুনিয়েছি আমি প্রস্তুত হচ্ছি আমি সব কিছুর নিজস্ব আমি আবার ফিরে আসব। আমার হাতিয়ারহীন হাত মুষ্ঠিবদ্ধ হয়েছে শক্ত হয়েছে জল মনে মনে বারবার বলেছি ফিরে আসব যে তোমার মৃত্যু আমাকে অপরাধী করে দেয় আমি এখনো প্রস্তুত হতে পারিনি আমার অনবরত দেরি হয়ে যাচ্ছে আমি এখনো সুরঙ্গের মধ্যে আধো আলো ছায়ার দিকে রয়ে গেছি আমার দেরি হয়ে যাচ্ছে যে তোমার মৃত্যু আমাকে অপরাধী করে দেয়